নমস্কার, এশিয়ানেট নিউজ বাংলার বিশেষ অনুষ্ঠান সুস্থ থাকার সাতকাহন নিয়ে আমি পর্ণা চলে এসেছি আপনাদের সামনে। আর প্রত্যেকটা এপিসোডের মতো এবারেও আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ডায়েটিশিয়ান মঞ্জুরি দে। মঞ্জুরি, স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের অনুষ্ঠানে। মঞ্জুরি, পুজোতে আমরা মন খুলে খাওয়া দাওয়া করেছি এবং তার ফলও এখন হাতে নাতে পাচ্ছি, ফলে ওজন বেড়ে গেছে অনেকটা, আমরা ফিটনেসটাও মনে হচ্ছে বেশ কিছুটা কম। এটা আমার একার কথা নয়, মোটামুটি সবাই যারা একটু ডায়েটে থাকেন, যারা একটু শরীর চর্চা করেন বা করেন না, তারাও যেন মনে হচ্ছে একটু ভারী লাগছে নিজেদের শরীরটা। তো এবার কি করণীয়, কি পরামর্শ দেবেন?
সবার আগে তো যারা ফিটনেসের সাথে থাকে, যারা পুরো বছর নিজেকে একটা ভালো খাদ্যাভ্যাসের সাথে রাখে, একটা নিজেকে মেনটেনের মধ্যে রাখতে চায়, তাদেরকে বলবো তাদের একদমই চিন্তা করার কোনো দরকারই নেই। আর যারা সাডেন weight loss করেছে, আমি আগেও weight loss এপিসোডে বলেছি যে সাডেন weight loss হয় না, কিন্তু সাডেন কিছু ওয়েট লসেরও আমাদের এখন বাজারে অনেক রকমের পদ্ধতি বেরিয়ে গেছে, কিছু weight loss মেডিসিন। যারা সাডেন weight loss করেছে তাদের কিন্তু একটু চিন্তার বিষয় আছে, কারণ যারা সাডেন weight loss করেছে তাদের কিন্তু সাডেন ওয়েটটা আবার সেই লেভেলে গেইনও হবে, আর যখন গেইনটা হবে সেখানে আবার লস করাটা কিন্তু তাদের জন্য খুব টাফ হয়ে দাঁড়াবে। আর যারা সাডেন weight loss করেনি, পুরো বছরের একটা কঠোর পরিশ্রম করে তারা পুরো নর্মাল ভালো ডায়েটে থেকে তারপরে weight loss করেছে, তাদের কোনো টেনশনের কারণে তাদের যে মিনিমাম ওয়েটটুকু বেড়েছে সেই মিনিমাম ওয়েটটুকু খুব রিসেন্টলি তারা যদি আবার আগের মতন ব্যাক টু লাইফে চলে আসে, আবার নর্মাল ভাবে তারা প্রপার ডায়েট মেনটেন করে, এক্সারসাইজ করে, তাদের নর্মাল সবকিছু ঠিক হয়ে যাবে। তাই তাদের চিন্তার কোনো কারণ নেই।
অর্থাৎ যারা সারা বছর ধরে নিয়মের মধ্যে রয়েছেন তাদের ভয় পাওয়ার কারণ নেই, কিন্তু যারা হঠাৎ করে ডায়েট করে অনেকটা ওজন কমিয়ে ফেলেছেন এবং বাড়িয়েও ফেলেছেন তাদের জন্য কিন্তু একটু চিন্তার বিষয় আছে।
হ্যাঁ,
তারা অবশ্যই কিন্তু একটু মন দিয়ে মঞ্জুরির পরামর্শগুলো শুনবেন। মঞ্জুরি, আমি জানতে চাইবো প্রথমেই যে ওজন কমানোর প্রাথমিক শর্তগুলো কি কি?
হ্যাঁ, ওজন কমানো, এই ওজন কমানোর মধ্যেই আমরা সবার আগে জানি যে আমরা সবার প্রথমে যারা আমরা কিছু জানিও না ডায়েট ব্যাপারে, তারা সবার আগে খাবারটাকে বন্ধ করে দিই। এইটুকুনি কিন্তু প্রাথমিক শর্ত হিসেবে আমরা প্রত্যেকেই জানি। কিন্তু হ্যাঁ, খাবারটা বন্ধটা কিন্তু কোনো আলটিমেট সলিউশন না, বন্ধ কেউই করবেন না, বরং সমস্ত রকমের খাবার খাবেন।
হ্যাঁ,
আমাদের প্রপার ডায়েট, ডায়েট বলতে গেলে একদম সুষম খাদ্যাভ্যাস আমার চাই, যেটার মধ্যে আমাদের সমস্ত কিছু আমরা পুষ্টি পাবো। তাই জন্য প্রথম শর্ত হলো আমাদের ভালো খাদ্যাভ্যাস, আর সেকেন্ড হলো এক্সারসাইজ, আর থার্ড একটা জিনিস সেটা হলো পর্যাপ্ত ঘুম। এই তিনটে জিনিস মেনটেন করুন।
আচ্ছা,
ব্যাস, এই তিনটেকে আপনারা যদি মেনটেন করে চলুন, এই আপনার যে ওয়েট লসের জার্নিতে আপনি সবার ফার্স্ট স্টেপটাকে নিয়ে নিন, সেটা হলো ভালো খাদ্যাভ্যাস। তারপরে সেকেন্ড স্টেপে আপনি যান এক্সারসাইজ, তাহলেই আস্তে আস্তে weight loss কিন্তু আপনার স্টার্ট হয়ে যাবে। যেই পুজোতে যেই আনন্দটা করেছেন, কোনো আনন্দ মাটি হওয়ার কোনো রিজন নেই, আপনার আবার আগের মতন জায়গায় ফিরে আসতে পারবেন, শুধু একটু কয়েকটা টিপস মেনটেন করুন।
একদম, এবং আজকে সেই টিপস নিয়ে আমরা আলোচনা করব। আপনি যেমন বললেন মঞ্জুরি, যে শুরুতেই খাদ্যাভ্যাসটা একটুখানি নজরে রাখতে হবে। আমি জানতে চাইবো সকালের খাবারটা অর্থাৎ ব্রেকফাস্ট, আমরা যদি একটু নিজেকে ফিট রাখতে চাই, একটু ঝরঝরে থাকতে চাই, তাহলে আমরা ব্রেকফাস্টে কি খাবো?
ব্রেকফাস্ট যখন আমরা শুরু করব, সবসময় আপনার একটা জিনিসকে মাথায় রেখে চলবেন যে আমরা অনেকেই কি করি, সকালবেলা কেউই ভাত খেতে চাই না। অনেকেরই ভালো লাগে না যে আমরা সকালবেলা করে ভাত খাবো, কিন্তু ভাতে আমরা জানি কি কার্বোহাইড্রেট থাকে। কিন্তু আমাদের ব্রেকফাস্টটা অলওয়েজ মাথায় রাখতে হবে যেন full of carb, protein and fat, এই তিনটের যেন ফুল মিট আপ যেন আমাদের ব্রেকফাস্ট থাকে। কারণ ব্রেকফাস্ট অলওয়েজ যেন সুষম খাদ্যাভ্যাস হয়। ব্রেকফাস্টের মধ্যে যদি আপনি কোনো রকমের ভাবে আপনি কিছু একটা বাদ দিন, তাহলে কিন্তু আপনার যে সারা দিনের এনার্জিটা পুরো লস হয়ে যাবে এবং কি নিউট্রিশনেরও প্রচুর ঘাটতি হবে। তাই সবার আগে ব্রেকফাস্টটা এমন ভাবে করতে হবে যাতে আমার সমস্ত কিছু থাকে, কার্ব, প্রোটিন, ফ্যাট। এবার কার্ব, প্রোটিন, ফ্যাটের মধ্যে কি নেবো সেটা সবার একটা প্রশ্ন আসতে পারে, কি নিলে পরে আমার weight loss জার্নিতে থাকবে। সকালে উঠে ভাত খেলেই তো কার্বোহাইড্রেট মানে আমরা জানি ভাত, ভাত খেলেই তো আর সকালবেলা উঠে হবে না। তাহলে আমাকে সকালবেলা উঠে কার্ব বলতে গেলে ফাইবার সমৃদ্ধ খাবার দিতে হবে, যেটাতে ফুল অফ ফাইবার থাকছে।
তাই। আচ্ছা,
যেমন ওটমিল, আমরা এক কথাতেই বুঝি যে এটা ফুল অফ ফাইবার থাকে ওটমিলে। সেখানে আপনি ওটস স্মুদি করে খান, ওটস স্মুদির মধ্যে আপনি মিল্ক দিচ্ছেন, ফ্রুটস দিচ্ছেন, সেটা একটা ফ্রুট ওটস স্মুদি খেতে পারেন, একটা ফুল একটা এগ বয়েল খেতে পারেন, সেখানে প্রোটিনটাও গেল, একটু নাটস নিলেন তার সাথে, তার মানে গুড ফ্যাটটাও গেল। তাহলে আমরা পুরো ব্রেকফাস্টের মধ্যে কি কার্ব, প্রোটিন, ফ্যাট তিনটেই পাচ্ছি। তো যখন এই পুরো একটা ফুল মিল যখন আপনি নিজেই ফলো করে কয়েকটা দিন দেখবেন, দেখবেন ফুল ডেতে একটা আলাদা এনার্জি আপনি পাচ্ছেন। আর ব্রেকফাস্টটা অলওয়েজ আমাদের খুব মেনটেন করে চলা উচিত, কারণ আমাদের পুরো দিনে একটা কাজের মধ্যে আমাদের ব্যস্ত শিডিউলের মধ্যে চলতে হয়। তাই ফুল ডেটা যেন আমাকে এনার্জি দেয়, সেই জন্য কার্ব, প্রোটিন, ফ্যাট এই পুরো জিনিসটা যেন আমার ব্রেকফাস্টে থাকে, সেটাকে মেনটেন করে চলা উচিত।
বেশ। আমাদের অনেক দর্শক প্রশ্ন করেছেন যে স্বাদেও ভালো লাগবে অথচ ওজনটাও বাড়বে না, এরকম খাবার কি কিছু আছে?
হ্যাঁ, স্বাদেও ভালো লাগবে কিন্তু ওজনও বাড়বে না। হ্যাঁ, স্বাদেও ভালো লাগতে গেলে যদি weight loss জার্নিতে থাকে, ওয়েট লসের খাবারগুলো সত্যি স্বাদে ভালো লাগে না। আমরা এক কথায় বলে থাকি যে খাবার সবচেয়ে বেশি খেতে বাজে হয় সেটা সবচেয়ে বেশি হেলদি হয়, যেটা আমরা সবাই বলে থাকি।
হ্যাঁ, ঠিক।
কিন্তু সত্যি কথা বলতে হ্যাঁ, স্বাদেও ভালো লাগবে এরকমও খাবার আছে যেটা ওয়েট লসের জন্য আপনি খুব হেলদি ভাবে স্যুপ বানাতে পারেন, স্যুপ খান, স্যালাড খান, গ্রিল চিকেন, গ্রিল ফিশ এগুলো খান, আপনার বেশ টেস্টিও লাগবে, আপনার শরীরের জন্য হেলদি, কোনো প্রবলেমও হবে না, আপনার আপনার কোনো স্পাইসিও নেই, আপনার সমস্ত কিছু মিট আপও করবে আপনার সমস্ত খাদ্যাভ্যাসের তালিকা থেকে।
বেশ। এবং অবশ্যই এই খাবারগুলো বাড়িতে বানাতে হবে।
বাড়িতে বানাতে হবে, হ্যাঁ, এমন আছে বাইরে থেকে নিয়ে আসলাম সেটা না, আপনি বাড়িতে গ্রিল চিকেন, গ্রিল ফিশ, আপনি স্যালাড, স্যুপ এ সমস্ত বানিয়ে খান।
হ্যাঁ, হ্যাঁ।
আর অনেকেই ভাবেন, অনেকে এটা মনে করেন, ডায়েট প্রসেসে যারা রয়েছেন বা ডায়েট শুরু করতে চলেছেন এমন অনেকে মনে করেন যে ওজন কমানোর জন্য প্রিয় খাবারগুলোকে নাকি বাদ দিতে হবে। এটা কি সত্যি কথা?
না, একদমই বাদ দিতে হবে না। সবার আগে আমাকে একটু মোটিভটা স্থির করে নিতে হবে। আমার মোটিভ যদি হয় যে আমি বেশ খুব তাড়াতাড়ি জিরো ফিগারে আসবো, সেটা মোটিভ, নাকি আমি হেলদি থাকবো মোটিভ, নাকি ঠিক আছে নর্মাল যেরকম আমার মানে স্ট্রাকচার ফিগারে রয়েছে সেটাকেই মেনটেন করবো মোটিভ, এই তিনটের মধ্যে মোটিভটাকে আগে স্থির করে নিতে হবে। যদি তার মোটিভ থাকে যে আমি মেনটেনে থাকবো, তাহলে তাকে প্রিয় খাবার কোনো বাদ দেওয়া দরকার নেই। যেটা আপনি যেরকম ভাবে আপনার লাইফস্টাইল চলছে চলুক, আপনার যদি প্রিয় খাবার খুব স্পাইসি, খুব আনহেলদি, খুব মানে এরম ফুড হয়, তাহলে সেটাকে মানে জাস্ট পরিমাণটা মেপে একটু অল্প করে খেলে তাতে আপনার কোনো রকমের প্রবলেম হবে না। পরিমাণটা মেপে অল্প করে খান। হ্যাঁ, যারা এবার মনে করছে যে না আমার খুব তাড়াতাড়ি জিরো ফিগার চাই, মানে আমার খুব তাড়াতাড়ি, তাদেরকে একটু মেনটেন করে চলতে হবে। তারা ওই মানে প্রিয় খাবারগুলোর মধ্যে যদি খুব স্পাইসি থাকে, খুব হেলথ মানে আনহেলদি কিছু ফুড থাকে, তাহলে তাদের সেগুলোকে বাদ দিতে হবে।
একদমই। আর আপনি কিন্তু বারবারই পরিমাণের উপর জোর দেন, আপনি বারবারই বলেন যে সবই খান কিন্তু পরিমাণ বুঝে, পরিমাণ বুঝে খেলে হয়তো খুব একটা সমস্যা হয় না।
একদমই তাই। পরিমাণটা কিন্তু আমাদের সবার আগে, কারণ আমার আজকে প্রচন্ড সকাল থেকে ব্রেকফাস্ট করিনি, আমার লাঞ্চে কি খুব খিদে পেয়েছে, আমি অনেকটা ভাত খেয়ে নিলাম, অনেক কিছু খেয়ে নিলাম, এই যে ওভার ইটিংটা করলাম, এখানেই কিন্তু ওয়েট গেনের চান্সেসটা থাকে। সবার ফার্স্ট পয়েন্ট কিন্তু আমার এখানে যে ওয়েট গেন চান্সেস, এই ফার্স্ট পয়েন্টই।
এটা বেড়ে যায়। অনেকেই বলেন যে নিয়মিত ব্যায়াম করার পরামর্শ তো সবাই দিচ্ছেন, সব ডায়েটিশিয়ানরা বলছেন ব্যায়াম করুন, শরীর চর্চা করুন, কিন্তু সেই ব্যায়ামটা কন্টিনিউ করা যাচ্ছে না, নিজেকে মোটিভেট করার সেই জায়গাটাই পাচ্ছি না। কি বলবেন এখানে?
হ্যাঁ, সেটার জন্য আপনাকে প্রত্যেকদিন ওয়েটটাকে মানে মাপতে হবে। ওয়েট মেশিনে আপনি প্রত্যেকদিন সকালবেলা উঠে ওয়েটটা মাপুন, দেখবেন যখন কমছে না তখন অটোমেটিক আপনি মোটিভেটেড হয়ে যাবেন। যখন মনে করবেন যে কমছে তখনও আপনি বেশ মোটিভেট, আমার কমছে যখন, তার মানে আমি আরেকটু ভালো করে ডায়েটটা মেনটেন।
কমছে, হ্যাঁ।
আর যখন কমছে না তখনও মনে হবে যে আমি এত কিছু করছি তাও কমছে না, তার মানে আমাকে আরেকটু ভালোভাবে হেলদি ফুড দিতে হবে, এক্সারসাইজ করতে হবে।
আরো মন দিতে হবে ডায়েটে।
হ্যাঁ, ডায়েটে মন দিতে হবে আর এক্সারসাইজ করতে হবে। আর একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, 90% আমাদের ডায়েট, 10% কিন্তু আমাদের এক্সারসাইজ।
ঠিক।
তার জন্য ডায়েটটা কিন্তু আগে মেনটেন করতে হবে।
আচ্ছা।
যে না, আমি না খেয়ে ফুল ডে শুধু এক্সারসাইজ করে যাচ্ছি, কিচ্ছু লাভ হবে না, উল্টো অসুস্থ হয়ে গিয়ে উল্টো আপনার পুরো weight loss জার্নিটা শেষ হয়ে যাবে।
একদম।
তার জন্য ডায়েটটাকে মেনটেন করতে হবে আর এক্সারসাইজ সাথে করতে হবে। তাহলে কিন্তু আর আর এভরিডে যদি ওয়েটটা আপনি মাপুন, তাহলে কিন্তু আপনার মোটিভেটেড থাকবেন যে না আমার ওয়েটটা কমছে না বা ওয়েটটা আমার বেড়েই চলেছে, সেই জিনিসটা আপনি সেই ট্র্যাকে চলতে পারবেন।
ঠিক। ঠিক। মিড মর্নিং আমাদের খিদে পায়, আমরা ব্রেকফাস্ট নিয়ে আলোচনা করলাম, মিড মর্নিং এর কথায় আসি। মিড মর্নিং আমাদের খিদে পায়, তখন একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছা করে।
তাহলে তো পুরো দিনের ডায়েটটাই মাটি হয়ে যায়। কি বলবেন, এখানে কি খাওয়া উচিত?
হ্যাঁ, এই সময় কিন্তু যাদের ডায়েটে আছে তাদের কি একটুখানি সত্যি এই সময়টা যারা অফিসে চাকরি করে তাদেরও মনে হয় যে একটু কিছু খাই, একটু মানে ভালো মন্দ ফ্রাইড কিছু খাই, এরকম একটা মনে হয়। কিন্তু সেটা করবেন না।
হুম।
সেই সময়টা আপনি হাতের সামনে একটুখানি ফুল অফ নাটস রাখুন, আলমন্ড, কিশমিশ এগুলো রাখুন, বা একটা কোনো হোল ফ্রুট খান, যেই টাইপের আপনার ফ্রুট ভালো লাগে সেই ফ্রুটটা খান। বা আপনার যদি মনে হয় যে আপনি মানে পসিবল আপনার অফিসে নিয়ে যাওয়া, বা অফিসে যারা যায়ও না বাড়িতে থাকে তাদের ক্ষেত্রেও বলবো, এক বাটি ভেজিটেবিল খান, কোনো একটা ভেজিটেবিল আপনি তৈরি করে একটা ফুল অফ গোল্ড ভেজিটেবিল খান। তো সেই জায়গাটায় কিন্তু আপনার ওই যে মানে আনহেলদি ব্যাপারটাও যাবে না, আপনার কিন্তু পুরো প্রপার হেলদি ডায়েটটাও মেনটেন হবে, আর আপনার যে মানে ভুলভাল খেয়ে যে ওয়েট গেইন হওয়ার চান্সেসটাও থাকবে।
ঠিক, একদমই। আর ওজন যদি আমরা সত্যি কমাতে চাই তাহলে কি ভাত একেবারেই ছেড়ে দিতে হবে?
না, ভাত তো একেবারেই ছাড়া যাবে না। অ্যাকচুয়ালি সবার মধ্যে একটা ধারণা থাকে যে ভাত মাত্রই মানে আমাদের শরীরের মধ্যে একটা ওয়াটার রিটেন হচ্ছে। হ্যাঁ, ভাতে আমরা বলি যে ভাত মানেই একটা ওয়াটার রিটেন করছে, তাই আমাদের মধ্যে একটা ওয়েট গেইন বেশি লাগছে। কিন্তু একটা জিনিস যেটা মাথায় রাখবেন সবার আগে, আমাদের শরীরে কিন্তু যখন আমরা ডায়েট করব আমাদের কার্ব, প্রোটিন, ফ্যাট তিনটেরই প্রয়োজন।
হুম।
যখনই কার্বটাকে আমরা বাদ দিয়ে দেবো তখন চলে আসছে ফ্যাট আর প্রোটিন। ফ্যাট আর প্রোটিন মানে আমাদের বডিকে এনার্জি দেয় কার্বোহাইড্রেট। যখন কার্বই থাকছে না তাহলে এনার্জিটা দিচ্ছে কে? তার মানে তখন ফ্যাট কাজ করা শুরু করবে। ফ্যাট যখন কাজ করা শুরু করবে, ফ্যাটটা ব্রেকডাউন হয়ে যখন কাজ করবে তখন তৈরি হবে কিটোসিস। আর কিটোসিস আমরা সবাই জানি, একটা খুব নর্মাল ভাষায় আপনাদের বললে হয়তো আপনারা ঝট করে বুঝে যাবেন। আমরা সবাই জানি কেটো ডায়েট, এটা খুব বাজারে প্রচলিত একটা নাম।
হ্যাঁ। হুম।
কিটো ডায়েটটা মাত্রই হলো মানে কার্বটাকে টোটালি রেস্ট্রিক্ট করে দেওয়া হয়, ফ্যাট প্রোটিনের ওপর সেখানে ডায়েটটা চলে। কিন্তু কেটো ডায়েটটা কিন্তু খুব সাংঘাতিক ডায়েট, ওটা সবাই বেশি দিন চালাতে পারে না, কারণ ওই সময় ব্রেন ফগ হয়, মানে মানুষের ভুলে যাওয়া থাকে, মাথা ঘুরিয়ে যায়, ডিজিনেস হয়, মানে এমনও কেসেস দেখা যাচ্ছে খুব সাডেন ডেথও হয়, এমনও কেসেস দেখা গেছে। তো এই কার্বটা কি আমাদের শরীরে এরকম মানে আমাদের পুরো ব্রেনটার যে এনার্জিটা প্রোভাইডই করে কার্ব। কার্ব না থাকলে আমাদের ব্রেনকে এনার্জি দেওয়ার মতন আর কোনো ফুয়েল নেই। তাই আমাদের এই জন্য ব্রেনকে এনার্জিটা দেবে কে যদি আমরা কার্বটাই বন্ধ করে দিই? তার জন্য আমাদের কার্বোহাইড্রেট শরীরের জন্য প্রচন্ড ভাবে দরকার।
হুম।
কিন্তু তাই বলে এই না যে হ্যাঁ ভাতই খেতে হবে, কার্বোহাইড্রেট অনেক সোর্স আছে সেটা খেতে পারেন, কিন্তু ভাতটা এটা আপনাদের পছন্দের তালিকার উপর নির্ভর করে। কেউ যদি মনে করে আমি ভাত ভালোই বাসি না, ঠিক আছে, সেই জায়গায় রুটি খান, সেই জায়গায় ওটস খান। যদি কেউ ভাত পছন্দ করে তো সে দিনে একবার ভাত খেতেই পারে, কোনো ভাত খেলে সে কোনোভাবেই সে মোটা হবে না। কিন্তু বারবারই একটা কথা বলবো, পরিমাণটা মেপে খাবেন আর কার্বটা কোনোভাবেই বাদ দেবেন না।
হুম। হুম।
যারা কিটো ডায়েটে যায় তাদের খুব সাডেন মানে জিরো ফিগারের যদি খুব দরকার হয় তখন তারা সেই জার্নিটা করে, কিন্তু সেটা প্রপার ডায়েটিশিয়ানের সাথে কথা বলে। আর সেটার কিটো ডায়েটটা কিন্তু অনেক লং টার্মের জন্য কখনোই হয় না, 7 to 15 days এরকম একটা ডায়েট দেয়, সেটা ডায়েটিশিয়ান বুঝে আপনাদের দেবেন, কখনোই নিজে থেকে সেটা ট্রাই করবেন।
এবং যে কোনো ডায়েটই শুরু করার আগে অবশ্যই ডায়েটিশিয়ানের সঙ্গে কথা বলুন, নয়তো কিন্তু আখেরে শরীরেরই ক্ষতি হবে।
শরীরই ক্ষতি করবে।
একদম।
এরপর আসি লাঞ্চে। লাঞ্চ কটার মধ্যে করে নেওয়া উচিত আর কি খাবো, মানে লাঞ্চের পাতে আমার কি থাকবে?
লাঞ্চ আপনার 12টা থেকে 2টোর মধ্যে মিনিমাম টাইম রাখা উচিত। এই টাইমের মধ্যে লাঞ্চ করে নেবেন। আর কি খাবো বলতে গেলে আপনার সেই লাঞ্চে যেন প্রপার আমার সমস্ত কিছু থাকে, যেমন আমি এক কথা যদি বলতে চাই, cereals, pulses, vegetable, all kind of যত ভেজিটেবল থাকবে, প্রোটিন, ফ্যাট, আমার সমস্ত কিছু যেন লাঞ্চে থাকে। সেটা বলতে গেলে আহার, হ্যাঁ, সবকিছুর সাথে সম পরিমাণ থাকে।
মানে একটা সুষম আহার, যাতে সম পরিমাণ সবকিছু থাকে।
যেমন সে তার মধ্যে ভাত, ডাল, মাছ, একটা ফুল অফ একটা ভেজিটেবল বোল, এটা যেন সবকিছু যদি আমরা এই মেনটেন করে আমরা খাই ভাত আমাদের মানে সেটা কিন্তু পরিমাণটা বুঝে, ঠিক আছে। মানে আমি ভাত খেতে বলেছি মানে অনেকটা ভাত খেয়ে নিলাম সেই ব্যাপারটা না, সমস্ত কিছু আপনার কতটা ক্যালোরি লাগবে, কতটা ক্যালোরি আপনার ইনটেক করা উচিত সেটা বুঝে পরিমাণ মেপে আপনি সমস্ত কিছু ডায়েটে রাখতে পারবেন, কোনো কিছু বাদ দিয়ে না।
একদম।
ডায়েটে সুষম খাবার বলতে গেলে আমরা সবার আগে বলবো ফুল অফ একটা প্ল্যাটার, যেখানে সমস্ত কিছু থাকে।
সবকিছু থাকবে। একদমই। আর বিকেলে, মানে বাঙালির বিকেল মানেই তো সেই চা তেলে ভাজা বা মুড়ি তেলে ভাজা, তেলে ভাজা ছাড়া বাঙালির বিকেল ঠিক হয় না।
একদম।
আর নিদেন পক্ষে চা বিস্কুট। তো এগুলো কি বিকেলের স্ন্যাক্সে রাখা উচিত, বিকেলের পাতে রাখা উচিত?
হ্যাঁ, না, চা সাথে চা ঠিক আছে খাক, যাদের একটু চায়ের ইয়ে আছে তারা চা খেতেই পারে, কোনো প্রবলেম নেই। কিন্তু হ্যাঁ, চাটাকে যতটা পারবে অ্যাভয়েড করে সেই জায়গায় আমি আগেও বলেছি গ্রিন টিটা খেলে বেশি ভালো হয়।
হ্যাঁ।
এটা weight loss জার্নির জন্যও খুব ভালো, আমাদের বডিতে অ্যান্টি অক্সিডেন্ট প্রোভাইড করে। তো weight loss জার্নিতে যারা আছে তারা গ্রিন টিটা সেই সময় নিতে পারেন, তার সাথে একটুখানি রোস্টেড চানা বা মাখনা, বা সেই সময় যদি যতটা লাইট কোনো নন স্পাইসি, মানে কোনো অয়েলি থাকবে না এরকম যদি কোনো কিছু ফুড নিতে চায় তারা নিতে পারে সে সময়। যদি কোনো নাটস নিতে পারে।
সেক্ষেত্রে মুড়ির অপশনটা কেমন যদি সাধারণ বাঙালি?
হ্যাঁ, মুড়ি নিতে পারেন, কিন্তু মুড়ি তো কার্বোহাইড্রেট, কিন্তু অনেকটা বেশি পরিমাণ না নিয়ে একটু যদি হালকা মুড়ির সাথে খায়, হ্যাঁ হ্যাঁ, কেউ অনেকে ওটার সাথে স্প্রাউট মিশিয়ে খায়, তো সেটা তখন কি হবে, মুড়ির সাথে ওটা স্প্রাউট যাচ্ছে, মানে একটা প্রোটিনও আপনার যাচ্ছে, তখন ওটাকে একটা ম্যানেজ হয়ে যাবে জিনিসটা।
আচ্ছা, অল্প পরিমাণে। হ্যাঁ। ঠিক। ঠিক।
কিন্তু মুড়ির পরিমাণটা একটু কম রাখবেন, কারণ সেটা কার্ব।
বেশ। আর ডিনার কটার মধ্যে করব, আর কি কি খাবো ডিনার?
ডিনার করতে গেলে আপনাদের উচিত, যারা মানে যদি মনে করেন আমি মোটামুটি ডিনারের টাইম এই 9টা বলবো, 9টা 9:30টার মধ্যে করে নেওয়াটাই বেটার।
আচ্ছা।
কারণ ডিনার করে কেউ কখনো শুতে যাবেন না। ডিনার করার পরে minimum 1 hour to 1.5 hour একটা গ্যাপ রাখা দরকার।
হুম।
তাই 9টার মধ্যে ডিনার করবেন। আর ডিনারের জন্য আপনি যদি মনে করেন যে না আমার খুব হেভি ডিনার চাই না, তাহলে সেটা অনেকে ওটস নেয়, বা সেই সময় গ্রিল চিকেন বা গ্রিল ফিশ স্যালাড সেটা নিতে পারেন। এছাড়া যদি মনে করেন যে না আমরা বাঙালিরা কি ভাত রুটি না খেলে যেন মনে হয় খাবারই হচ্ছে না, তো সেক্ষেত্রে পেট ভরলো না ঠিকই, তো সেই ক্ষেত্রে আপনি নিতেই পারেন, রুটি নিলেন, তার সাথে একটুখানি চিকেন স্টু বা কোনো যদি পনির কিছু থাকে, মানে প্রোটিনটা থাকলেও সেরকম একটা কিছু জিনিস, সেটা আপনার যেটা ভালো পছন্দের তালিকা যেটা মনে হবে অ্যাভেলেবেল সয়াবিন নিউট্রেলা যেটা আমরা বলি, সেগুলো আপনি নিতে পারেন।
পেট ভরলো না ঠিক। আচ্ছা। হুম।
তাহলে প্রোটিনটাও আপনার যাচ্ছে, এদিকে আপনার পুরো মানে প্ল্যাটারটা আপনার মেনটেন হচ্ছে। তো সেই হিসাবে আপনি ডিনারটা নিতে পারেন।
আচ্ছা।
কিন্তু হ্যাঁ, বারবারই বলবো ডিনারটা যেন পরিমাণ মানে সবসময় যেন কম থাকে ডিনারের পরিমাণ, কারণ সেই সময় আমরা রাত্রে খেয়েই শুতে চলে যাব।
তো আমাদের ডাইজেস্ট হওয়ার টাইমটা খুব কম থাকে। তো এই 1-1.5 ঘন্টা কি আর এমন ডাইজেস্ট হবে, তার জন্য পরিমাণ কম রেখে তারপরে আপনি ডিনারটা করবেন। আপনার যেটা মনে হয় খাবেন, কিন্তু কোনো স্পাইসি ফুড রাত্রেবেলা খাবেন না, সেটা আপনারই পরের দিন সকালে গিয়ে প্রবলেম।
শরীর খারাপ হতে পারে, একদম। আর ওজন কমানোর রাস্তায় আমি ঠিক হাঁটছি বা ঠিক পথে হাঁটছি, সেই ট্র্যাকটা করবো কিভাবে?
আর সেই ট্র্যাকটা আপনাকে শুধু একটা জিনিসের উপর ফোকাস রাখতে হবে, সকালবেলা উঠে হবার আগে আপনি ওয়েটটা মেজার করবেন।
আচ্ছা।
কারণ আমরা মর্নিং এর ওয়েটটা কেন নিই, মর্নিং এ সেই সময় আমাদের খাবার কোনো ফুড থাকে না, উইদাউট ওয়াটার, যে সময় আমরা জলটাও পর্যন্ত খাই না, সেই সময় না খেয়েও একটা ওয়েট নেবে, সেটাকে আমরা ড্রাই ওয়েট বলি। ওই ওয়েটটাকে এভরিডে মেজার করুন, দেখুন কি চেঞ্জেস আসছে। আর এভরিডে যেই ডায়েটটা আপনি করছেন, আপনার ক্যালোরি একটা মেজারমেন্ট থাকবে। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানে আলাদা আলাদা পার্সনের ক্যালোরি মেজারমেন্ট আলাদা হয়, কারণ তার হাইট ওয়েটের উপর ডিপেন্ড করে আমরা ক্যালোরিটা দিই, তার কার কতটা ক্যালোরি লাগে। এবার সেই ক্যালোরি মেজারমেন্ট করে এভরিডে আপনি সেই খাবারটা খান, তারপরে তার সাথে আপনি এক্সারসাইজটা একদম কন্টিনিউ রাখুন। আরেকটা মেইন জিনিস, ঘুমটা যেন পর্যাপ্ত পরিমাণে হয়। ঘুমের অভাবে কিন্তু ওয়েট গেইনের চান্সেস খুব বেশি থাকে।
এটা বারবারই আপনি বলে থাকেন যে ঘুমটা যেন সবার পর্যাপ্ত পরিমাণে হয়, অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুম প্রত্যেকের জরুরি।
যেন হ্যাঁ জরুরি, নইলে কিন্তু এই যে ঘুমটা না হওয়ার জন্য কি আমাদের একটা ইটিং এর ওভার ইটিং এর চান্সেস থাকে।
ভীষণভাবে।
ঘুম হচ্ছে না বলে আমাদের খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে মানে একটা কিছু খেয়ে নিলাম, আর একটা কিছু খেলাম মানেই বাস আমাদের ওয়েট গেইনের চান্সেস থাকছে।
হ্যাঁ,
তাই ঘুমটা কিন্তু প্রপার ওয়েতে যেন হয়।
সেই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে।
হ্যাঁ, এটা সতর্ক রাখা।
একদম। আর জল খাওয়ার উপর আপনি ভীষণ জোর দেন, তো এই ওজন কমাতে হাইড্রেশন কতটা ভূমিকা পালন করে?
হ্যাঁ, হাইড্রেশনটা খুব দরকার। মানে জলটা আমাদের শরীরে, যারা ওয়েট লসের জার্নিতে আছে তাদের জন্য বলবো, তারা এক্সারসাইজ করে যেহেতু, যারা করে না তাদের ক্ষেত্রেও বলবো, যদি weight loss করতে হয় জলটা আপনি একদম মেজারমেন্ট করে খাবেন। 2.5 লিটার মতন আমাদের জল এভরিডে দরকার, 2.5 থেকে 3 লিটার খান। কারণ জলটাই কিন্তু আমাদের শরীরে গিয়ে আমাদের টক্সিনটাকে বাইরে বের করতে হেল্প করে। তাই জলে যদি আপনি না খান, আপনার টক্সিনটা রিলিজ হবে কোথা থেকে? তো আমাদের টক্সিন রিলিজের জন্য এই হেল্প করেই হলো আমাদের ওয়াটার।
একদম।
তা আমাদের বডিকে অলওয়েজ হাইড্রেট রাখতে হবে। তাই জলটা কিন্তু এভরি ডে যেন পুরো মেজার করে খাওয়া হয়, তাহলে কিন্তু ওয়েট লসের জন্য, মানে পার্টিকুলারলি আমি বারবার মেনশন করছি, যারা ওয়েট লসের জার্নিতে আছে তারা যেন জলটা কোনোভাবে ভুলে না যায়, কোনোভাবে মেজারমেন্ট যেন কম না করে, কারণ তারা কিন্তু পরে বলবে এত কিছু করেও আমার কেন weight loss হচ্ছে। তারপরে কি তাদের উইকনেসও চলে আসবে শরীরের মধ্যে, এদিকে এক্সারসাইজ এদিকে ডায়েট সব মিলিয়ে একটা উইকনেসও চলে আসবে। তাই জন্য হাইড্রেশনটা খুব ভালোভাবে মেনটেন করবে।
বেশ, অবশ্যই এই তথ্যগুলো কিন্তু মনে রাখবেন, কারণ হাইড্রেশন বা ডায়েটের কি কি পদ্ধতি অনুসরণ করলে আপনারা ঠিক সময় মতো আপনারা ঠিক জায়গায় পৌঁছতে পারবেন, ঠিক কতটা weight loss করতে পারবেন, সেটা কিন্তু জরুরি ভীষণ। আর খিদে কিভাবে কন্ট্রোল করবো এটা অনেকেই জিজ্ঞেস করেছেন, তার কারণ হচ্ছে যারা ডায়েট করছেন তাদের অনেক সময় হঠাৎ করে খিদে পেয়ে যায়, তো তারা জিজ্ঞেস করছেন খিদে কিভাবে কন্ট্রোল করব, স্বাস্থ্যকর খাবারের বিকল্প কি কি আছে?
হ্যাঁ, খিদে আমাদের সত্যি যারা মানে ডায়েটে থাকে তাদের পরিমাণটা খুব কম খায় বলে তাদের বারবার খিদের চান্সেস থাকে যখন স্টার্ট করে, এটা স্টার্টিং টাইমে। কিন্তু পরের দিকে কিন্তু সেই জিনিসটা অনেকটা আমাদের মানে ম্যানেজ হয়ে যায়, তখন আর সে বারবার খিদেটা পায় না।
হ্যাঁ।
বা স্টার্টিং টাইমে যখন আমাদের এরকম খিদে পাচ্ছে বারবার, সেই সময়টাকে আপনি একটু হাতের সামনে যদি নাটস থাকে নাটস খাবেন। খিদে পাচ্ছে মানে সে সময় ভুলভাল কোনো বিস্কিট খেয়ে নেওয়া, এই জিনিসগুলো অনেকের থাকে কি বিস্কিটে কিন্তু ময়দা থাকছে, রিফাইন্ড ফ্লাওয়ার থাকছে, যেটা ময়দা দিয়ে তৈরি হয়, যেটা একদমই আমাদের শরীরের জন্য ভালো না। তার জন্য ওই হুট করে খিদে পাচ্ছে মানে বিস্কিট খেয়ে নাও, এটা করবেন। সে সময় নাটস খান। যদি দিনের বেলা হয় তাহলে ফ্রুটস খান। রাতের বেলা অনেকে ফ্রুটসটা মানে ইয়ে হয় না, দিনের বেলা হলে ফ্রুটস খান। তো এই জিনিসগুলোকে দেখতে পারেন। এছাড়াও খাওয়ার আগে যদি একটু জল খেয়ে নেন তাহলে কিন্তু ওই খিদের যে প্রচন্ড খিদে পাচ্ছে এটা একটু কন্ট্রোল হবে।
আচ্ছা, আর ওজন কমানোর প্রক্রিয়ায় সাধারণ ভুলগুলো আমরা কি করে থাকি সেটা যদি একটু ধরিয়ে দেন তাহলে কিন্তু অনেকটা সহজ হয়ে যায় আমাদের কাজটা।
সবচেয়ে ফার্স্ট ভুলই যেমন আমাদের থাকে যে আমাদের খুব খিদে পেয়ে যাচ্ছে, তখন আমরা একটা বিস্কিট খেয়ে নিলাম, যে এত খিদে পাচ্ছে কষ্ট হচ্ছে একটা বিস্কিট, কিন্তু বিস্কিটটার মধ্যে আমরা দেখছি না সেটা কি। হ্যাঁ ঠিক আছে, সেই জায়গায় আপনি তাহলে কুকিজ রাখুন, ওটস কুকিজ রাখুন। ওটসের থাকে এখন আজকাল আটারও কুকিজ বেরিয়ে গেছে, ওরকম ধরনের কিছু হেলদি কুকিজ রাখতে পারেন।
আচ্ছা। হুম।
ওই ধরনের। তারপরে বার বানিয়ে প্রোটিন বার বানানো যায়, বাড়িতেও বানাতে পারেন বা বাইরেও কিনতে পাওয়া যায়, প্রোটিন বার বানানো যায়, all kind of nuts dates দিয়ে বারটাকে বানানো, ওগুলো আপনি হাতের সামনে রাখতে পারেন। তো মানে মেন ভুলটা আমরা সবার আগে করি হুট করে খেয়ে নেওয়া আর ওভার ইটিং করা।
হ্যাঁ,
নয় আমরা ওটাকে যখন খিদে পাচ্ছে হালকা তখন একটা ভুলভাল কিছু খাবার খেয়ে নিচ্ছি, আর যখন খুব খিদে পাচ্ছে হয়তো আমরা বেশি খেয়ে নিচ্ছি। এই জিনিসগুলোকে একটু মানে আপনাকে খুব কেয়ারফুলি চলতে হবে এই জিনিসগুলো। আর
এবং এটা দীর্ঘ সময় ধরে মেনটেন করলে তবেই কিন্তু ওজন কমানো সম্ভব।
মেনটেন করতে হবে। একদমই তাই, মানে এটা একদিনের জার্নি না, এই জার্নিটা আমি প্রথমেই বললাম আমাদের মোটিভ থাকতে হবে যে আমার অ্যাকচুয়ালি লক্ষ্যটা কি, আমি কোন দিকে যাব, কি করতে চলেছি।
হ্যাঁ,
আরেকটা জিনিস, আমার ওয়েট লসের জার্নিতে আমি মোটিভ করে রেখেছি আমি খুব তাড়াতাড়ি ওয়েট মানে লস করাবো। সাডেন একটা কোনো ফ্যামিলি ফাংশন চলে আসলো আর আমি প্রচুর কিছু খেয়ে ফেললাম, তো সেটা না, ফ্যামিলি ফাংশন এসছে ওয়েল এন্ড গুড, আপনি সেখানে যান, পার্টিসিপেট করুন, কিন্তু খাবারের সময়টা মানে ওভার ইটিং না করে, অনেক খাবার পেয়ে সেই ওভার ইটিংটা না করে সমস্ত কিছুই খান, কিন্তু পরিমাণ মেপে খান। তো সেখানে আপনার মানে ক্রেভিংসটাও থাকলো যে এত কিছু খাবার দেখে নিজেকে কষ্ট না দেওয়ার ব্যাপারটাও রইলো, আপনার কিন্তু ওয়েট গেইনের ব্যাপারটাও থাকবে।
একদম। অর্থাৎ একদিকে যেমন ব্যায়াম, একদিকে যেমন খাদ্যাভ্যাস, তেমনই কিন্তু আপনাদের এই weight loss প্রক্রিয়ার সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট হলো ধৈর্য। ধৈর্য না রাখলে বোধহয় কোনো কিছু করা সম্ভব নয়।
একদম।
অনেক ধন্যবাদ মঞ্জুরি আমাদের সাথে কথা বলার জন্য। আজ পুজোর পরে ওজন কিভাবে কমাবো এই তথ্যটা কিন্তু আমাদের সবার ভীষণ জরুরি, আমাদের ভীষণ দরকার এই তথ্যটা, এবং সেই তথ্যই আজকে তুলে ধরলেন আপনি। আজ আপাতত এইটুকুই। সুস্থ থাকার সাতকাহন আপনারা দেখতে পাবেন প্রত্যেক শনিবার ঠিক বিকেল 6টায়। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।